السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسها هواها وتمنى إلى الله، أو كما قال عليه الصلاة والسلام. रहे मेरे मस्कन हवाले काबा, रहे मेरे मस्कन हवाले काबा, बने मेरा मदफन तियारे मदीना। बलगल उला बिकमालिही, कशफ الدجى بجماله, حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم.
إنك حميد مجيد। मैं दूर हो मजबूर हो सय्यद आलम, मैं दूर हो मजबूर हो सय्यद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो, दीदार दिखाते नहीं आवाज़ सुना दो। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট লাখ কোটি শুকরিয়া, তিনি আমাদেরকে এই পবিত্র জুমার দিন মসজিদে এসে আল্লাহর ঘরে বসার তৌফিক দান করেছেন। এই জন্য বলি সকলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এবং আপনাদেরকে আল্লাহ তাআলার কোরআন থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে দুই চারটা কথা শোনার এবং বলার তৌফিক দান করেন। এই জন্য বলি আলহামদুলিল্লাহ। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য বান্দা রয়েছে এই গ্রামের মধ্যে, তাদের কয়জন মসজিদে আসতে পারছে? দেখেন, হাতে গোনা কয়েকজন, কাতার ফুল হয় না। কিন্তু এই এলাকার প্রত্যেকটা ঘর থেকে যদি একজন করে আল্লাহ তাআলার বান্দা মসজিদে আসতো, তাহলে এই মসজিদে জায়গা হতো। এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলার ওই বান্দাদের থেকে, ওই গাফিল বান্দাদের থেকে আমাদেরকে তিনি মসজিদে আসার এবং হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। খালি শুধু বিপদে পড়লে আল্লাহর নাম নিব না, সুখে থাকলেও আমরা আল্লাহ তাআলার নাম নিব, সর্বহালাতে আল্লাহ তাআলার আমরা নাম নিব, তাহলে এর মাঝে উপকারিতা রয়েছে। যাই হোক, যে কথা বলতেছিলাম কোরআন হাদিস থেকে যে আয়াত হাদিস তেলাওয়াত করেছে ওই বিষয়ে কিছু কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার, তুমি আগে নিজে জাহান্নাম থেকে বাঁচো, এরপর তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করে বললেন, সর্বপ্রথম তুমি জাহান্নাম থেকে বাঁচো, এরপর তোমার আহাল যারা রয়েছে তাদেরকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও, তাহলে তুমি ইমানদার বলে গণ্য হবা। শুধু নিজেই বাঁচলাম, আমার আহাল পরিবার পরিজন ছেলে সন্তান স্ত্রী কেউ জাহান্নাম থেকে বাঁচাইতে পারলাম না, তাদেরকে নামাজের আদেশ করি না, রোজা রাখার আদেশ করি না, তাদেরকে পর্দা করার জন্য আদেশ করি না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তাহলে তুমি জান্নাতে যেতে পারবা না, তোমাকে আমি কাল কিয়ামতের দিন আটকিয়ে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন, সর্বপ্রথম নিজের জাহান্নাম থেকে বাঁচতে হবে, এরপরে আপনার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকে বাঁচাইতে হবে, তাহলে আপনি একজন ইমানদার মুত্তাকি হতে পারবেন। হাদিসের মধ্যে আসছে, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। চালাক ব্যক্তি ওই ব্যক্তিকে বলে যে ব্যক্তি দুনিয়ায় থাকাকালীন তার মৃত্যুর পরের জীবনের জন্য সরঞ্জাম নিয়ে যায়, ব্যবস্থা করে যায়। ওয়াল আজিজু মান আতবা নাফসা হাওয়াহা ওয়া তামান্না ইলাল্লাহ। আর নির্বোধ ব্যক্তি তো ওই ব্যক্তি যে দুনিয়ায় কোনো ভালো কাজ করে না, আখিরাতের সামান জোগাড় করে না, কিন্তু বড় বড় আশা করে যে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দিবে। এ তো নির্বোধ। হাদিসের মধ্যে আসছে নির্বোধ হিসেবে তাকে গণ্য করা হবে, কারণ ভালো আমল যদি কেউ না করে তাহলে তাকে তার চালাক বলা যায় না। দুনিয়ার ভালো মন্দ সবই বুঝে, কিন্তু আখিরাত সামনে আসলে সব শেষ। দুনিয়ার দাওয়াত দিতে যান, দাওয়াত গ্রহণ করবে না, কিন্তু দুনিয়ার বিষয়ে সব কিছু তার নলেজ আছে। দাওয়াত দিতে গেলে বলবে যে আমার কি আর এই বয়স আছে, আমার কি আর এই বয়স আছে? ওনার তো এই বয়স নাই, ওনার শুধু বিড়ি খাওয়ার বয়সটা বর্তমান রয়ে গেছে। ওনার ইবাদত করার বয়স নাই, ওনার মসজিদে আসার বয়স নাই, সৎ কাজের আদেশ করার বয়স নাই, ওনার শুধু আছে বিড়ি খাওয়ার বয়সটা। এরকম ব্যক্তিকে হাদিসের মধ্যে বলছে নির্বোধ, বোকা, বোধাই। আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হে, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হে, कि जन्नत और जहन्नम को अपना ठिकाना बनाना है, कि जन्नत और जहन्नम को अपना ठिकाना बनाना है। তুমি যদি চালাক হও অথবা নির্বোধ হও, তোমার মরতে হবে, তোমার মরতেই হবে, এবং তোমার ঠিকানা হয়তো জান্নাত হবে আর না হয় তোমার ঠিকানা জাহান্নাম হবে। এই জন্য কবি বলছেন, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হে, कि जन्नत और जहन्नम को अपना ठिकाना बनाना है, कि जन्नत और जहन्नम को अपना ठिकाना बनाना है। দুনিয়ার সব কিছু করলাম, কিন্তু রবের পরিচয় জানলাম না, রসুলের পরিচয় জানলাম না, তাহলে এই জানায় দুনিয়ার সব জানা আমার কোনো ফায়দায় আসবে না।
দুনিয়ায় যা করলাম কোনো কিছুই কাল কিয়ামতের দিন আমার কাজে আসবে না, যদি আল্লাহ তাআলা কথা অনুযায়ী না চলতে পারি, রসুলের সুন্নত মতো জিন্দেগি সাজাইতে না পারি। এই জামানায় তো ইবাদত করা সহজ, কদ্দুর নবীকে ভালোবাসলেন দেখারও তো বিষয় আছে। রসুলের ভালোবেসে কয়টা দরুদ শরীফ পারেন, কয়টা দোয়া পারেন? হ্যাঁ, আল্লাহ রসুলের সাহাবীরা রসুলরে কি পরিমাণ ভালোবাসতেন। একটা সাহাবীর ঘটনা বলি। আল্লাহ রসুলের একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিহি। আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিহি আল্লাহ রসুলকে কি পরিমাণ ভালোবাসতেন, এই ঘটনার মধ্যেই বলার দ্বারাই বুঝতে পারবেন তিনি আল্লাহ রসুলকে কি পরিমাণ ভালোবাসতেন। আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিহি একদিন সকালবেলা গাছে উঠে খেজুর পাড়তে ছিল। এমত অবস্থায় আগন্ত এক ব্যক্তি এসে খবর দিল, এ ভাই আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিহি, তুমি কি আজ আল্লাহ রসুলকে দেখেছো? সে গাছের মাথায় থেকে উত্তর দিল, না ভাই, আজকে আমি আল্লাহ রসুলকে দেখি নাই। আগন্ত ব্যক্তি বলল, ও আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিহি, আল্লাহ রসুল তো দুনিয়ায় নাই, দুনিয়া থেকে চলে গেছে। ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে কান্নারত অবস্থায় সেই ব্যক্তি খবর দিলেন আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিহিকে। সাথে সাথে গাছ থেকে নেমে আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিহি আল্লাহ রসুলের ঘরে গেলেন, যায় দেখলেন কথা সত্য। আব্দুল্লাহ ইবনে যায়েদ কান্দারত অবস্থায় ভেঙে পড়লেন এবং মসজিদে যে দুরাকাত সালাত আদায় করলেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, এ মালিক, এ মালিক, তুমি আমাকে চক্ষু নামক নিয়ামত দিয়েছিলে, যে চক্ষু দিয়ে আমার নবীকে আমি দেখতাম, মনের শান্তি মিটাইতাম। আজ আমার রসুল নাই, আজ আমার রসুল নাই, আমার এই চোখ দুটি আমি চাই না, আমার চোখ দুটি আপনি নিয়ে নেন। এমনভাবে আল্লাহ তাআলার কাছে বললেন আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুর রাব্বিহি। কান্না করতে করতে এক সময় তিনি এইভাবে আল্লাহ তাআলার কাছে আরজু পেশ করলেন। তার দোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেললেন। সাথে সাথে তার চোখ দুটো বন্ধ হয়ে গেল। কি পরিমাণ ভালোবাসত। হ্যাঁ, আমরা কি ভালোবাসি?
আব্দুল্লাহ ইবনে যায়েদ রাব্বিহি, এই যে আজান দেই আমরা, এই আজানের প্রবর্তক উনি স্বপ্নের মাধ্যমে দেখছিলেন এইভাবে আজান দিতে হবে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আজানটা বর্ণনা করছেন এবং বলে দিয়েছেন, যাও তোমার এই স্বপ্নের কথাগুলো, শব্দগুলো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখাও। এরপরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন। এরপর থেকে এই যে আজানের শব্দগুলো উচ্চারিত হয় মাইকে। তিনি সেই সাহাবী, জলিল কদরের সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ আব্দুল্লাহ, কি পরিমাণ নবীকে ভালোবাসতেন, মহাব্বত করতেন। আর আমরা রসুলের কথা বললে খালি বলে সময় নাই, বয়স নাই, 2 দিন 4 দিন মিষ্টি খেয়ে ওই একদিন 12 রবিউল আউয়াল আসলে বাস, ওই রমজান মাস আসলে কিছু। এই ভালোবাসা কাজ হবে না ভাই, লাগাতার ভালোবাসতে হবে। मोहब्बत में मुसीबत है यही कुदरत की निशाने, जहाँ बारिश बरसती है वहाँ बिजली चमकती है। মোহাব্বত থাকলে ভাই মুসিবত আসবেই। আপনি ইসলাম পালন করবেন, আপনার একটু কষ্ট হবে, বিপদ আপদে পড়বেন, কিন্তু এটাই কুদরতের নিশানা। দেখেন যে জায়গায় বৃষ্টি নামে ওই জায়গায় কিন্তু